এখন আপনাদেরকে বলে দেব বর্তমান সৌদি আরবে সবচেয়ে কোন কাজের চাহিদাটা বেশি। আসলে পিছনের দৃশ্যটা দেখতে দেখতে কথা বলি, ভালো লাগবে। তা আজকে আসলে শুক্রবার, একটু আগে ঘুম থেকে উঠছি, যার কারণে হয়তো বা কণ্ঠটা একটু এলোমেলো মনে হইতে পারে। তারপরও ক্লিয়ার করি কথাটা যতটুকু সম্ভব। এই মুহূর্তে অনেকে আমাকে বিভিন্ন সময় প্রশ্ন করেন যে ভাই, সৌদি আরবের ভিতরে বর্তমানে সবথেকে কোন কাজে বেশি চাহিদা? আসলে যদি আমি আপনাদেরকে একদম ক্লিয়ার কাট ঝাট করে পরিষ্কার কথা বলি, বর্তমানে সৌদি আরবের ভিতরে সবথেকে বেশি কাজের চাহিদা হলো গাড়ির কাজ। আপনি যদি সৌদি আরবে গাড়ির কাজ শিখে আসেন বাংলাদেশ থেকে, তাহলে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে সেটা বলি। প্রথমত এই দেশে প্রচুর পরিমাণ গাড়ি চালায় মানুষ, যার মানে বলতে গেলে প্রায় একশো যদি সৌদি ফ্যামিলি থাকে, একশো সৌদি ফ্যামিলির ভিতরে কমপক্ষে প্রায় দুইশো মানুষের গাড়ি আছে। প্রায় প্রতিটি ফ্যামিলিতেই দুইটা করে গাড়ি আছে, এক একজন ব্যক্তির এক একটা করে গাড়ি আছে সৌদি আরব। মালিকের একটা, মালিকের ছেলের একটা, মালিকের ওয়াইফের একটা, অথবা আরও ভাই ব্রাদার থাকলে তাদেরও থাকে। এমনও ফ্যামিলি আছে যে দুইটা, তিনটা, চারটা পর্যন্ত গাড়ি আছে। তা এবার চিন্তা করেন, যদি একটা ফ্যামিলিতে একটা গাড়ি থাকে তাহলে কি পরিমাণ গাড়ি সৌদি আরব থাকতে পারে। শুধু যে সৌদি আরবের নাগরিকদের গাড়ি আছে বিষয়টা একেবারে ওরকম না, আমরা যারা বিদেশে থাকি তাদের কিন্তু প্রচুর পরিমাণ গাড়ি আছে। বিদেশে যদি আপনি আবার এসে হিসাব করেন, সৌদি আরবের ভিতরে প্রতি পঞ্চাশ জন মানুষের ভিতরে প্রায় পাঁচজন মানুষের গাড়ি আছে। তাহলে এবার চিন্তা করেন যে কি পরিমাণ গাড়ি থাকতে পারে সৌদি আরবে। আর এই কারণেই সৌদি আরবে গাড়ির কাজের চাহিদাটা অনেক বেশি। আমার ভিডিওতে আপনারা অনেক সময় দেখেন যে এলোমেলো, এই যে দেখেন, আমি যদি একটু প্রমাণটা আপনাদেরকে দেখাই, এই যে এইখানে কিন্তু কোনো ভিআইপি এরিয়া না, সাধারণ একটা নর্মাল একটা এরিয়া। এখানে দেখেন ফুটবল খেলার জন্য এখানে বেশ কয়েকটা ছেলে পেলে আসছে। এরা কিন্তু সবাই সৌদিয়ান অথবা কিছু অন্য দেশের নাগরিক থাকতে পারে, ওদের ব্যক্তিগত পার্সোনাল, তাছাড়া কিন্তু বেশিরভাগই সৌদিয়ান নাগরিক। আর এইখানে হয়তো কত বিশ জন মানুষ আছে। আর বিশ জন মানুষের জন্য দেখেন এই পাশ থেকে গাড়ি শুরু করে একেবারে ঘুরে এই পাশ পর্যন্ত ওরা গাড়ি নিয়ে আসছে। এই যে আমি যদি আপনাদেরকে দেখাই। আর শুধু যে এইখানে বিষয়টা এরকম না, এই যে মাঠের ভিতরে দেখেন একজন গাড়ি নিয়ে ঘুরতে আসছে। মোট কথা এখানে সৌদি আরব গাড়ি ছাড়া কোনো কথা নাই এদের, বা কোনো কাজ নাই।
তো এই ক্ষেত্রে যদি আপনারা আসলে সৌদি আরবে গাড়ির কাজে আসেন, সব থেকে বেশি লাভবান হবেন। কারণ এদেশে এমন একটা দেশ যেখানে গাড়ির কাজের যদি একটু পরিমাণ ডিস্টার্ব দেয় গাড়িতে, তাহলে কিন্তু সেটা চেঞ্জ করে ফেলাইতে হয়। এদেশে পাসের যে পরিমাণ দাম, তার চেয়ে কিন্তু মানে পাসটা আপনি সার্ভিসিং করবেন এই খরচটা যে পরিমাণ আসবে, তার চেয়ে কিন্তু চেঞ্জ করে ফেলানো তাদের জন্য আরও সহজ। মনে করেন একটা পাস চেঞ্জ করবেন বা কাজ করাবেন, কাজ করাইতে গেলে মনে করেন আপনার একশো টাকা লাগবে, সেইটা আপনার চেঞ্জ করতে টাকা লাগবে হলো মাত্র দেড়শো টাকা। আর এই একই কারণে সৌদি আরবের নাগরিকরা কোনো রকম গাড়িতে সমস্যা হলে এগুলো চেঞ্জ করা অথবা মেকানিক যারা আছে তারা কিন্তু চেঞ্জ করার বুদ্ধি দেয়। আর চেঞ্জ করলে আপনার লাভ কী হবে? কারণ আপনার পুরোপুরি কাজটা জানার কোনো প্রয়োজন নাই। যেমন আপনি যদি চিন্তা করেন, বাংলাদেশের এক একটা গাড়ির মালিক কখনোই কিন্তু পুরো পাস সহজে কিন্তু চেঞ্জ করে না। আর এই সৌদি আরবে যে কোনো সমস্যা হলে আগে বলে এটা চেঞ্জ কর। আর যখন একটা আপনি গাড়ির যে কোনো পাসের কাজ করবেন বা সার্ভিসিং করবেন, তখন কিন্তু আপনার সময়ের প্রয়োজন বেশি, মেধার প্রয়োজন বেশি, প্লাস সেই সাথে রিস্কেরও প্রয়োজন কিন্তু বেশি থাকে। কারণ যেহেতু মেকানিক সাইডের কাজ, হয়তো একটা সারতে যে আরেকটা নষ্ট করে ফেলাইতে পারেন। আর এই কারণেই কিন্তু গাড়ির পাসগুলো বেশি পরিবর্তন করা হয়। আর পরিবর্তন করলে আপনার লাভ, কারণ আপনার পুরোপুরি কাজ জানার প্রয়োজন হইতেছে না। যেমন একটা এসি কম্প্রেসারের সমস্যা হয়েছে, এটা আপনার সার্ভিসিংয়ের প্রয়োজন নেই, সরাসরি চেঞ্জ করে ফেলান। অথবা এরকম প্রত্যেকটা পার্টসের কিন্তু মানে চেঞ্জটাই বেশি। আর এই কারণে যদি আপনি গাড়ির কাজটা শিখে আসেন, আমি মনে করি সৌদি আরবের ভিতরে সব থেকে বেশি গাড়ির চাহিদাটা বেশি, গাড়ির কাজের চাহিদা, মেকানিক সাইডের যে কাজ আছে এগুলা। এবার আসেন দ্বিতীয়তে কী কী কাজ শিখে আসলে আপনার সৌদি আরবে লাভবান হইতে পারেন। দ্বিতীয়তে আরও একটা কাজ আছে, এসির কাজ। সৌদি আরবে সব থেকে বেশি যদি গাড়ির কাজের পরে যদি কোনো কাজ হয়ে থাকে, সেটা হলো এসির কাজ। তবে এসির কাজটা কিন্তু সৌদি আরবে বারো মাস কাল থাকে না। এসির কাজটা আপনার ছয় মাস থাকে, আর বাকি ছয় মাস কিন্তু এসির কাজ থাকে না। আর ওই ছয় মাসে আপনি যে টাকা ইনকাম করবেন এসির দোকান থেকে অথবা এসির কাজ সার্ভিসিং থেকে, তখন কিন্তু মানে ওই এক বছর একটা মানুষ যে টাকা ইনকাম করবে, ওই ছয় মাসে কিন্তু সেই টাকা ইনকাম করে বাকি ছয় মাস কিন্তু চাইলে দেশে বসে খাইতে পারে। এরকম বিষয় বা সময় সুযোগ আছে। এবার আসেন এসির কাজ কি আপনার পুরোপুরি চেঞ্জ না? এসির কাজটা আপনার পুরোপুরি কমপ্লিট শিখে আসতে হবে। আর যদি পুরোপুরি কাজটা আপনি না শিখে আসেন, তাহলে আপনি ধরা খেয়ে যাবেন। কারণ এদেশে এসি কিন্তু আর হুট করেই যে কোনো একটা সমস্যা হইলে চেঞ্জ করে না, বেশিরভাগ কিন্তু সার্ভিসিং করতে হয়। আবার অনেক বড় বড় কাজ আছে যেই কাজগুলোর ভিতরে এসি মনে করেন যে আপনারা চেঞ্জ করে। অনেক শরিকা আছে, শরিকা বলতে আমি অনেক কোম্পানির কথা বুঝাইতেছি, অনেক কোম্পানি আছে যেগুলো আসলে নির্ধারিত একটা সময় পর পর পুরো এসিগুলো চেঞ্জ করে। তা যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে। সৌদি আরবে সব থেকে বেশি বাজেটের যেই কাজগুলো আছে, বেশি অল্প সময় বেশি টাকা ইনকাম করার যেই কাজগুলো আছে সেইগুলো বলে দিলাম। লাস্টে আরও একটা কাজ আছে, সেইটা হলো বিল্ডিংয়ের কাজ আছে, যেগুলা আর কি মোট কথা বাংলাদেশের রাজমিস্ত্রির মানে এটার কি বলে রাজমিস্ত্রির যে কন্ট্রাক্টর আছে, এই কন্ট্রাক্টারি কাজ করে যদি আপনি সৌদি আরবে মানে আসতে পারেন, বড় বড় যেমন এই যে আমার সামনে একটা কাজ হইতেছে দেখেন, এই যে যেমন একটা কাজ হইতেছে দেখেন, এইখানে প্রায় আপনি এই নতুন বিল্ডিংটা করার জন্য প্রায় দশ লক্ষ সৌদি রিয়াল বা তার চেয়েও হয়তো বেশি সৌদি রিয়াল কিন্তু কন্ট্রাক্ট করা। এখানে দেখা গেছে আপনার আট লক্ষ টাকার ভিতরে কাজ কমপ্লিট হয়ে যায়, অথবা নয় লক্ষ টাকার ভিতরে কাজ কমপ্লিট হয়ে যায়। আর কাজ কমপ্লিট হইতে আপনার ছয় মাসের মতো সময় লাগে। দেশের কাজগুলো খুব দ্রুত উঠে যায়, যেহেতু ব্লকের কাজ, ব্লকের কাজে খুব অল্প সময় লাগে। একটা উদাহরণ দিলাম আর কি, হয়তো ওই টাকার চেয়ে বেশি টাকাও লাগতে পারে। আর এই কন্ট্রাক্টের কাজের কিন্তু আপনার চাহিদা সৌদি আরবে অনেক বেশি, কারণ কন্ট্রাক্টের কাজ এই সৌদি আরবে প্রচুর পরিমাণ চাহিদা আছে। যদি আপনি এগুলা শিখে আসতে পারেন অবশ্যই ভালো হবে। তবে আমি তিনটা কাজ বললাম, আপনি সবসময় ট্রাই করবেন এই তিনটা কাজের যে কোনো একটি কাজ শিখে আসার জন্য। অথবা আবার এবার ছোট ছোট কাজের কথা বলি, কিছু কাজের কথা বলে দিই যাতে আপনাদের জন্য ভালো হয়। যেমন আপনি এই যে দেখেন যে বিল্ডিংগুলো আছে, রং করা, রঙের যে ডিজাইনের কাজ, আপনি যদি এই রঙের ডিজাইনের কাজ শিখে আসতে পারেন তাহলে আপনিও লাভবান হইতে পারেন। আবার এই বিল্ডিংয়ের দেখা গেছে যে টাইলস মিস্ত্রি কাজ, এগুলা যদি শিখে আসেন তাহলে কিন্তু আপনি সৌদি আরবে মোট কথা আপনার বেকার থাকা লাগবে না, বাংলা সোজা কথা যেটা। যাই হোক, এটা ছিল আপনাদের জন্য খুবই ভালো একটা উদ্যোগ, তো খুবই ভালো একটা ডিসিশন। এবার আসেন এই ছোট ছোট কাজের কিছু কথা আপনাদেরকে বলে দেই, যেগুলো আসলে করে আসতে পারলে বা শিখে আসতে পারলে আপনি সৌদি আরবে অনেক টাকা ইনকাম করতে পারবেন। এক নম্বর হইতেছে টাইলস মিস্ত্রি কাজ, দুই নম্বরে হইতেছে রং মিস্ত্রি কাজ, তিন নম্বর হইতেছে ব্লকের কাজ, চার নম্বর হইতেছে হাদিদের কাজ, যেগুলো হাদিদ জ্বালাই করে, জানালার কাজ আছে বা সিঁড়ির কাজ আছে এগুলা। তারপরে পাঁচ নম্বরে হইতেছে আপনার থাই গ্লাসের কাজ। মানে এরকম এক একটা সাইডের কিন্তু কাজ থাকে একটা বাড়ির ভিতরে। শুধু এগুলা না, আপনি চাইলে ইলেকট্রনিক কাজ শিখে আসতে পারেন। ইলেকট্রিকের কাজের কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা সৌদি আরবে। এরকম আপনার আশপাশের যেই দৈনন্দিন জীবনের যে কাজগুলো আছে, এই কাজগুলো কিন্তু শিখে আসলে সৌদি আরবে আপনি প্রচুর পরিমাণ লাভবান হইতে পারেন। তো যাই হোক, ভিডিওটা খুব বড় হয়ে যাইতেছে, অনেক বড় ভিডিও, অনেকের কাছে অসহ্যের কারণ হয়ে যেতে পারে। এখন এই মুহূর্তে রেখে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করলাম। যদি আপনারা সৌদি আরবে আসেন, আসতে পারেন। রাখি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।